বহুত পাইছস না আমারে, আড্ডা করতে ভেঙে গেলাম, ব্যাকল বাড়াছ আমারে।
ওরে বাবা, ওরে বাবা, এই ভাই, এই, মারতেছেন কে?
আমার লাগে বাটপারি কান কোন ধরাইলাম। তুই আমার চায়ের বিল দিতে গেছিস কে?
কিরে ভাই, আপনি আমার মারলেন কে? এক কাপ চায়ের বিলি তো দিছি, এ লেগে এমনি গারান লাগে আমারে।
এক কাপ চায়ের বিল দিছি, বাটপাড়া ঘরে বাটপার চালাক হয়ে গেছে অনেক। চায়ের বিল দিয়া দাও, বলত বুঝাও আমারে।
কিরে ভাই, কি এমন মহা অপরাধ করে লাইলাম? এক কাপ চায়ের বিলি তো দিছি না, এর লেগে মানুষের মানুষে এমনি মারে।
চায়ের বিল দিতে আসো নাকি আমার একটা মোটা বাঁশ দিয়া যাবে আমি বুঝি না।
ওই ভাই, চায়ের বিলের লাগে বাসের সম্পর্ক কি?
তোমার মতন এর আগেও এক বাটপারে এক কাপ চায়ের দাম দিয়া এত মোটা একটা এক কাপ বাঁশ দিয়া গেছে।
ই ভাই, চা থাকে দোকানে, বাস থাকে বাগানে, দুটা একখানে হলো কেমনে ভাই?
দুইটা একখানে হইলো কেমনে? হনো, এক বাট পারে আমার একদিন এক কাপ চা খাওয়াইছিল, আমি নিরিবিলি বইয়া চা খাইতাছিলাম, তখনই আইছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়াকে তো এই এলাকায় মাঝে মাঝেই দেখা যায়, আমাদের কলোনিতেই থাকেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। ভাইয়া একটা জিনিস খেয়াল করছেন, এখানে চাটা কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ, চাটা ভালো আছে, আমি প্রায় সময় আসি এখানে চা খেতে।
ও আচ্ছা আচ্ছা।
এই, তোমার চায়ের বিল কত আসছে?
ভাইয়া প্লিজ আজকের বিলটা আমিই দিব, আর তাছাড়া আপনার কাছ থেকে ওরা বিল নিবেও না। আমার অনেক সুপরিচিত, আমি প্রায় সময় এখানে আসি। ওই চার বিলটা আমি দিব।
আচ্ছা ভাই।
ভাইয়া আসি, আসসালামু আলাইকুম।
ছেলেটা একদম সাদাসিধে, খুব ভালো মনের মানুষ।
ভাই এই টাকাটা লন, আমি তো সব টাকা দিয়েই দিমু, গাড়িটা আমার দরকার, দেন না।
ইমরান ভাই, একটা জরুরি কাজে আমি গাড়িটা বিক্রি করবো, অনেকগুলা টাকা দরকার, কিন্তু আমি যে গাড়িটা আপনাদের বাকিতে দিমু, পরে যে টাকাটা দেবেন এটা কি গ্যারান্টি আছে?
ভাই বাকি কোথায়, আমি তো টাকা দিয়েই দিমু। তাছাড়া আপনি আমার চিনেন না, আমি ইমরান, আমার চিনেন এমন কোন লোক আছে ভাই?
আরে ভাই, আপনি দিয়ে দিবেন সেটা আমি বুঝছি, কিন্তু এতগুলা টাকার গাড়ি আমি আপনাকে দিয়ে দিবো একজন সিকিউরিটি ছাড়া, এটা আসলে হইতাছে না ভাই। তারপরে যদি একজন গ্যারান্টার থাকতো তাইলে আমি চিন্তা করতাম আর কি।
এই মুহূর্তে আমি গ্রান্টরটা কই পাই রে? এই সোহাগ ভাই এদিকে আন তো, এদিকে আন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হয়েছে কি, আমি এই গাড়িটা কিনবো বুঝছেন, কিছু টাকা দিয়েছি আর কিছু টাকা বাকি আছে, এখন সিকিউরিটি পারপাস একটা গ্রান্টর চাইতেছে। হয়েছে গ্রান্টর, এবার পাইছেন? সোহাগ ভাই আমার খুব সুপরিচিত, এই দুদিন আগেও একসাথে বইয়ে চা খাইছি।
হ্যাঁ, সোহাগ ভাই যদি বলে তাহলে নিয়ে যান, সমস্যা নাই।
তো ভাই একটু বলে দেন না।
পোলাটা তো ভালোই, কিন্তু গ্যারান্টারও মনে কি বুঝতাছি না।
শুনেন মুশারফ ভাই, ভাইয়ের লগে আমার খুব ভালো সম্পর্ক বুঝছেন। ভাই কইলে এখন আমি গাড়িটা লয়ে যাবো গা।
তাহলে কি বলেন ভাই, দিয়ে দিব?
হ্যাঁ দিতে পারো, সমস্যা নাই, দাও।
হ্যাঁ হ্যাঁ দাও চাবি দাও।
ঠিক আছে, যান নিয়ে যান।
ভাই এই যে হলো গাড়ি, দেখেন যা আছে গাড়ির ভিতরেই আছে, দেখ খেলন। এখন ভাই ভিসা পাসপোর্ট সব রেডি, এখন আমি যামু গা। তা বাংলাদেশে বয়ে গাড়িটা আমি কি করবো, এর লিগাই ভাই বেচে দিতেছি।
আরেকবার।
কত দিতে হইব?
ভাই গাড়িটা কিনছিলাম আঠারো দিয়া, এখন আপনি এক লাখ কম দেন, সতেরো দেন।
সতেরো মতেরো বুঝি না, বারো লাখ পাইবা।
বারো লাখ আরেকজন কইছিল। আচ্ছা ঠিক আছে দেন।
চলো অফিসে চলো, দিতাছি।
হ্যাঁ চলেন।
এই ভাই, এই ভাই, ভাই শখ ভাই, শখ ভাই, তাহলে একটা কথা আছে ভাই। কই যাইতেছেন ভাই? আমি আপনাকে খুঁজতাছি ভাই, কয়দিন যাবত আপনাদের আমি খুঁজতাছি ভাই।
কে খোঁজু কে?
ভাই আপনি যে জামিনদার হয়ে ইমরানের গাড়িটা দিলেন, ইমরান তখন আমার টাকা পয়সা দিতেছে না। ওর বাড়িতে গেছিলাম, ওর ঘরে তালা মারা, মোবাইল টোবাইল সবই হলো বন্ধ। এলাকার মানুষের তো খবর লইছি, সবাই কইছে ওই নাকি গাড়ি গুড়ি বেচা বিদেশ গেছে গা। এখন আপনি যেহেতু ভাই জামিনদার হইছেন, এখন আপনি টাকা দিবেন ভাই, আপনার হয়তো ভাই ব্রাদার।
হয় কে রে আমার ভাই ব্রাদার, ওরা কি আমি চিনি নাকি? ও একদিন বিকেলে আমার লগে বই এক কাপ চা খাইছে, আমার এক কাপ চায়ের দাম দিছে। হ্যাঁ তো টুকটাক চিনি ওরে।
ভাই এই সমস্ত কথা কয়ে লাভ নাই ভাই, আপনি জামিনদার হইছেন দেখে আমি গাড়িটা দিছি, নাই তো এই গাড়ি আমি ওরা দিতাম না।
আমি উড়ি পারবো না ভাই, কি একটা আজারে বেজারে জড়াইলাম। আচ্ছা বাকি কত, কয় হাজার টাকা পাও তুমি আর?
হাজার মানি আঠারো লক্ষ টাকার থেকে মাত্র পঞ্চাশ হাজার দিছে, বাকিটা সবই বাকি। আপনি ভাই জামিনদার হইছেন, টাকা আপনি দিতে হইব, আর আপনি যদি না দেন তাহলে আমি আইনি ব্যবস্থা নিব।
দূর কি এর আইনের ব্যবস্থা নিব। নাও টাকা নাও, এটা রাহ, বাকি টাকা আস্তে আস্তে দেবো না।
ঠিক আছে ভাই। ভাই টাকাটা
এই যে লও হাজার তিরিশ আছে,
ঠিক আছে ভাই।
যাও তাইলে।
আচ্ছা ভাই। শখ ভাই টাকাটা ঠিক আছে ভাই।
বুঝছো তাইলে কাহিনী? হেই লোকে বাটপারি করে আমার এত মোটা আইকেওয়ালা বাঁশ দিয়া গেছে, হেই বাঁশের জ্বালা এখনো বইতাছি আমি।
শখ ভাই টাকাটা।
এই যে আ পড়ছে ভাই, এই সপ্তাহে আর বেশি দিতার না, নেক্সটে বাড়াই দিব না। এই লন পঞ্চাশ হাজার আছে।
আচ্ছা ঠিক আছে, বাকিটা দিয়ে দিয়েন।
কারো সম্পর্কে যখন সবকিছু না জেনে শুনে অতিরিক্ত বিশ্বাস করে ফেলবেন, তখন এরকম আমার মতো আইক্যওয়ালা বাস নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ।